আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। সবাই পড়েন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আজান যখন হতে লাগলো, আজানের আওয়াজ এক তিন দিকে রয়েছে পাহাড় পর্বত দালান কোঠা রয়েছে, আর একদিকে রয়েছে সমুদ্র। পাহাড়ে পর্বতে সদায় বাজে গাছ ধ্বনিত প্রতিধ্বনিত রণিত অনুরণিত হয়ে ইথারে অক্সিজেনে বাতাসের বুক ছেড়ে এ আজানের আওয়াজ ছড়িয়ে পড়লো মহাসাগরের উপর দিয়ে, সব দিকে যেতে লাগলো। আমার মনে পড়ে গেল আবু জেহেলের কথা, মক্কায় বন্ধ করে দিতে চেয়েছিল আওয়াজ, আর ওই আওয়াজ Allah রাব্বুল আলামিন পাশ্চাত্যে নিয়ে গেছেন, আমেরিকায়, ইউরোপে, আফ্রিকায়, সাউথ আফ্রিকায়, ল্যাটিন আমেরিকায়, অস্ট্রেলিয়ায়, এশিয়ায়, দুনিয়ার সব জায়গায় চলে গেছে। মনে পড়ল বিশ্বকবি কবি সম্রাট আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহির কথা, মগরিব কি ওয়াদিও মে গুঁজি আজান হামারি, কম থা না থা কিসি সে সैले রওয়া হামারা। প্রাচ্য এবং প্রতীচ্যে, পাহাড়ে পর্বতে, সমুদ্রে মহাসমুদ্রে ধ্বনিত প্রতিধ্বনিত হবে আমার আজান। কে ঠেকাবি ইসলামের গণজোয়ার? ঠেকাতে পারবি না। বরং যারা এ গণজোয়ারের সামনে প্রতিবন্ধকতার সৃষ্টি করছো, ফিরে আসো, জোয়ারে সামিল হও, জোয়ারে সামিল হও। এখনো জামাতে আছে স্থান। খেলায় খেলায় কি জানি ঘুমিয়ে কাজা করেছে ফজর, তখনও জাগনি যখনও জোহর। খেলায় খেলায় কেটেছে আসর, মাগরিবের ওই শুনি আজান। জামাতে সামিল হও রে এ সাথে, এখনো জামাতে কথা কন না কেন, আছে স্থান। জামাতে এখন স্থান আছে, সামিল হয়ে যাও ইসলামের গণজোয়ারে। যদি সামিল না হও আর যদি দুঃসাহস করো, প্রতিবন্ধকতার করতে যদি চাও, তাহলে মনে রেখে দিও, ইসলামের এই পৃথিবী জোড়া বিশ্ব জোড়া গণজোয়ারের সামনে সব শুষ্ক তৃণের মতো বাতাসের বেগে উড়ে নিশ্চিহ্ন হয়ে যাবে তোমরা। ভাইরা আমার, Allah রাব্বুল আলামিন এরপরে বলতেছেন, ইয়া হাসরাতান আলাল ইবাদ মা ইয়াতিহিম মির রাসূলিন ইল্লা কানু বিহি ইয়াস্তাহজিউন। ইয়া হাসরাতান আলাল ইবাদ, বান্দার উপরে আফসোস, Allah র বান্দাদের উপরে আফসোস। মা ইয়াতিহিম মির রাসূলিন ইল্লা কানু বিহি ইয়াস্তাহজিউন, এমন একজন রাসূল এলো না যার সাথে এরা ঠাট্টা করলো না, বিদ্রুপ করলো না, পাগল বললো না, গালি দিল না, যারই পাঠাইলাম তার সাথে ওরা এই ব্যবহারগুলি করলো। কি বলেন, ঠিক না? দুনিয়া যত পয়গম্বর এসেছেন, সমকালীন রাষ্ট্রশক্তি, সমকালীন সমাজ শক্তি সবাই বাধা দিয়েছে। বাধা দেওয়ার কারণ কি আপনারা জানেন? ওনারা হযরতে মুসা আলাইহিস সালাম দুনিয়ার বুকে এসে ওনার জন্য কথা শোভনীয় ছিল না যে ফেরাউন রাজত্ব চালাবে, আইন কানুন ফেরাউনের হাতে চলবে, আর হযরতে মুসা কিছু উম্মত নিয়ে দ্বীনের কথাবার্তা বলবেন, আর কোনো কাম নাই। এজন্য Allah রাব্বুল আলামিন মুসাকে পাঠান নাই। ইব্রাহিম আলাইহিস সালামকে জন্য পাঠান নাই যে তিনি নমরুদের আইন কানুন মেনে চলবেন, আর সামান্য নিজে কিছু জিকির আজগার করে নামাজ রোজা করে দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন। এজন্য Allah রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে পাঠান নাই, বরং জমিন হলো Allah র, আইন চলবে Allah র, এই জন্য পাঠিয়েছেন। যখনই দাওয়াত দিয়েছেন মুসা আলাইহিস সালাম, ফেরাউন বাধা দিয়েছে। ফেরাউন বলেছে তুমি যদি নবী হবে তার প্রমাণ কি দেখাও। হযরতে মুসা আলাইহিস সালাম বগলের ভিতরে থেকে হাত বার করে দেখালেন। ওই ফেরাউন দেখতে পেল নূরে চমকাচ্ছে, সাদা ধপধপ করছে। বলল, বুঝতে পেরেছি তুমি জাদুকর হয়েছ, আমার দেশেও জাদুকর আছে, সেই জাদুকরদের সাথে যদি পারো কুলাইয়া উঠতে তাহলে বুঝবো যে তুমি সত্যিই নবী। জাদুকরদের ডাকা হলো, জাদুকরেরা এলো। জাদুকরদের সামনে জাদুকরদের সামনে হযরত মুসা উপস্থিত হলেন। জাদুকরেরা বলল, মুসা, জাদু আগে আপনি দেখাবেন না আমরা আগে দেখাবো? হযরত মুসা আলাইহিস সালাম বললেন, তোমরা আগে দেখাও। এবার জাদুকরেরা তারা কিছু জাদু মন্ত্রপুত করলো তাদের বিভিন্ন জিনিসের উপরে, সবগুলি দিয়া বাঘ হলো, সাপ হলো, সিংহ হলো, মুসা আলাইহিস সালামের উপরে ঝাঁপায় পড়লো। হযরত মুসা একটুখানি ঘাবড়ে গেলেন, ভয় পেয়ে গেলেন। রব্বুল আলামিন বলেন, খবরদার মুসা, ভয় পাইও না, বাতিলের বিরুদ্ধে ময়দানে নামায়া তোমারে একা ছেড়ে দেই নাই, আমি Allah রব্বুল আলামিন তোমার সাথে আছি। কিসের ভয় তোমার? আমি আছি। হাতের লাঠি ছেড়ে দাও। মুসা আলাইহিস সালাম লাঠি ছেড়ে দিলেন। কি হয়ে গেল? কি হয়ে গেল?
তাসআ। অজগর হয়ে গেল, হা করলো, আর জাদুকরদের তৈরি করা সাপ, সিংহ, ব্যাঘ্র সব গিয়ে ঢুকলো মুসা আলাইহিস সালামের লাঠি মার্কা সাপের পেটের মধ্যে। জাদুকরেরা বুঝতে পারল আমরা যেটা দেখাইছি তার নাম জাদু, আর মুসা আলাইহিস সালাম যেটা দেখালেন এটা জাদু নয়। জাদু খাইয়া ফেলায় যে জিনিসে, ওটা তো জাদু নয়, বরং জাদুর দাদা। জাদু খাইলো কেমন? জাদুকরেরা কি করলো? Quran শরীফ বলছি, ফাউলকিয়া আস-সাহারাতু সুজ্জাদা ক্বালু আমান্না বিরাব্বি হারুন ওয়া মূসা। সেজদায় পড়ে গেল আর বলল, হযরত মুসা এবং হারুনের প্রতি ঈমান আনলাম আমরা। আমিয়া একটি কথা এখানে আছে, সেজদায় কিন্তু পড়ে যায়নি, ফাউলকিয়া, সেজদায় ফেলে দেওয়া হয়েছে। কে ফেললেন? সেজদায় ওরা পড়ে নাই, সেজদায় পড়ানো হয়েছে। কে পড়াইছে? জোরে কন কে? Allah. কেন এত মানুষ সেখানে আছে, তা থুইয়া জাদুকরদের সেজদায় ফালাই দিলেন কেন? তার কারণ হলো এই তাফসীরের ভিতরে এসেছে, ওই যে জাদুকরের Allah র উলুল আজম পয়গম্বর হযরতে মুসা আলাইহিস সালামের প্রতি যে আদবটুকুন প্রদর্শন করেছে, হযরতে মুসাকে যে বলেছে, হে মুসা, জাদু আপনি আগে দেখাবেন না, আমরা আগে দেখাবো। নবীর প্রতি এই যে আদব করলো, এই আদব করার কারণে Allah রাব্বুল আলামিন ওদেরকে ঈমান আনার দৌলত দান করলেন। আদব বড় সাংঘাতিক জিনিস, জোরে কোন সুবহানাল্লাহ, বড় মূল্যবান জিনিস। আদবে Allah খুশি হয়ে যায়, আদবে হায়াত দারাজ হয়ে যায়। এই আদবের ট্রেনিং কোথায় পাবে? লেনিন বাবাজি শিখাইবো আদব? শিখাইবো? কার্ল মার্কস শিখাবে? ওরা তো শিক্ষক না, গোটা দুনিয়ার শিক্ষক হলেন জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ, জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আদবের ট্রেনিং তিনি দিয়েছেন। হযরতে যায়েদ বিন সাবিত আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, জবরদস্ত জলিলুল কদর সাহাবী, সৈয়দ আলিম, কৃতদাস, কালো কুৎসিত মানুষ, খুব বড় আলিম, ঘোড়ার পৃষ্ঠের উপরে সওয়ার হয়ে কোথাও যাচ্ছেন, তৈরি হয়েছে, ঘোড়ার পিঠের উপরে চড়ে পাটা পাদানি, যেটাকে রেকাব বলা হয়, রেকাবের মধ্যে পা ঢুকাবার চেষ্টা করতেছেন, কিন্তু যতবার পা ঢুকাবার চেষ্টা করেন লোহাটা সরে যায়, পাটা ঢোকে না। এমন সময় উনি অনুভব করলেন কে যেন পাখানা ধরে লোহার জিনজিরের ভিতরে ঢুকাই দিলেন। উনি নিচে তাকালেন, তাকিয়ে দেখেন যিনি পা ধরে ঢুকাই দিলেন তিনি হলেন রাইসুল মুফাসসিরিন হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। সুবহানাল্লাহি বিহামদিহি। রাসূলের চাচাতো ভাই তিনি কৃতদাস কালো কুৎসিত হযরত যায়েদের পাখানা ধরে লোহার রিকাবের মধ্যে ঢুকিয়ে দিলেন। হযরত যায়েদ শিউরে উঠলেন, বললেন, লা তাফাল ইয়া ইবনে আম্মা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে রাসূলের চাচাতো ভাই, খবরদার এ কাজ আপনি করবেন না, আমার পায়ে আপনি কিছুতেই হাত দিবেন না। হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, হাকাযা উমিরনা আন নাফআলা বিউলামাইনা, আমরা আদিষ্ট হয়েছি রাসূলের কাছ থেকে আমাদের ওলামাদের এভাবে সম্মান দেওয়ার জন্য, মর্যাদা দেওয়ার জন্য, আমাদের ওলামা আমাদের বুজুর্গদের প্রতি সম্মান দেওয়ার জন্য রাসূলের কাছ থেকে আমরা আদিষ্ট হয়েছি। সুবহানাল্লাহ। হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আরিনি ইয়াদাক, ও ইবনে আব্বাস, দেখি তোমার হাতখানা কোন হাত দিয়ে তুমি আমার পায়ে হাত দিয়েছিলে, দেখি সে হাতখানা। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হাতখানা উঁচু করলেন, ফাকাব্বালাহা যায়েদ, হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতের উপরে চুমা খাইলেন, হাতখানার উপরে চুমা খাইলেন আর বললেন, হাকাযা উমিরনা নাফালা বিকারাবাতি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এইভাবে করে আমাদেরকেও আদেশ করা হয়েছে রাসূলের আওলাদদের প্রতি মর্যাদা দেওয়ার জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মান, আদব, মর্যাদা শিখিয়েছে ইসলাম, আর কেউ শিখায় নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আদবের কারণে Allah রাব্বুল আলামিন এই জাদুকরগুলিকে ঈমান আনার দৌলত দান করলেন। ওরা সেজদায় পড়ে গেল। এরপরে ফেরাউন অর্ডার করে দিল, আমার উপর ঈমান না এনে মুসার খোদার উপর ঈমান এনেছি, সুতরাং এদের হাত কাটো, ডান হাত কাটো, বাম পাও কাটো, আবার বাম হাত কাটো, ডান পাও কাটো, মিন খেলাফ, একটার উল্টা আর একটা কাটো, এরপরেও যদি ঈমান না আনে গলা কেটে দাও, ছুঁড়ে চড়াও, হত্যা করো। যখন হাত পা কাটা শুরু হয়ে গেল, তখন ওই জাদুকরগুলি নতুন মুসলমানগুলি, এখন আর জাদুকর নয় তারা, এখন তারা নতুন মুসলমান। এ মুসলমানগুলি তখন বলতেছেন, উক্তুলুনি উক্তুলুনি ইয়া সিকাত, ইন্না ফি কাতলি হায়াতান ফি হায়াত। হে নির্ভরযোগ্য হত্যাকারী, তাড়াতাড়ি আমাদের হত্যা করো, যেহেতু তোমরা যে আমাদেরকে হত্যা করতেছো আমরা মরে যাব না, এ জীবনের পরিবর্তে আর একটা নতুন জীবন পাবো, সেই জীবনে তাড়াতাড়ি হত্যা করো, তাহলে সেই নতুন জীবনে Allah র সাথে দিদার নসিব হয়ে যাবে। তাফসীরের মধ্যে এসেছে, ঈমান আনার দৌলত Allah দান করলেন, তারপর আবার হাত কাটার ব্যবস্থা করলেন কেন? ঈমান তো আনলেন, তারপর আবার হাত কাটা হলো কেন? এটা ছাড়াই তো Allah নিতে পারতেন। হাত কাটার ব্যবস্থা এই জন্য হলো, তাফসীরের ভিতরে জবাব এসেছে এই প্রশ্নের, নবীর প্রতি আদব করেছে বলে Allah রাব্বুল আলামিন ঈমান আনার দৌলত দান করেছেন, কিন্তু প্রকৃত নবীর সামনে, মুজিজার সামনে জাদু দেখানোর মতো বেয়াদবি যে হাত দিয়ে করা হয়েছে, ওই হাত শুদ্ধ Allah রাব্বুল আলামিন জান্নাতে দিতে চান না। বেয়াদবি করেছো যে হাত দিয়া, ও হাত রেখে আসো, আমার কাছে এলে পরে জান্নাতি হাত দিয়া বেহেশত দেবো। সুবহানাল্লাহ। আমার নবীর সামনে বেয়াদবি করেছে। ভাইরা আমার, এভাবে করে অত্যাচার করেছে ওরা। হযরত মুসা আলাইহিস সালামের উপর অত্যাচার করেছে, তারপরে ঘেরাও করেছে। মুসা আলাইহিস সালাম তিন দিক থেকে ঘেরাও হয়ে গেছে। এবার সমুদ্রে এখন আর পালানোর পথ নাই। Allah কয় আঘাত করো দরিয়ার উপরে, আঘাত করলেন, রাস্তা হয়ে গেল। মুসা আলাইহিস সালাম পার হয়ে গেলেন। আর ফেরাউন এলো তার দলবল নিয়ে, আর আসে রাস্তা দেখে মনে করছে ওর বাপে বুঝি এই রাস্তা বানাইছে, আর দলবল নিয়ে ওর মধ্যে নেমেছে। আর যখন মাঝখানে এসেছে, Allah বললেন দরিয়াকে রাস্তা বন্ধ করে দে। রাস্তা বন্ধ হয়ে গেছে। এখন যা শুরু হয়েছে তা তো বোঝেন, খালি সুবনি, পানি খাইতে খাইতে অস্থির হয়ে গেছে। পানি খেতে খেতে অস্থির হয়ে ফেরাউন এবার বলতেছি, আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল। আমি ঈমান আনলাম, আমি ঈমান আনলাম সেই Allah র উপরে যার উপরে বনি ইসরাঈল ঈমান আনছে। ওয়া আনা মিনাল মুসলিমিন, আর আমি তো একজন মুসলমান, Allah আমার এখন আর চুবাও কেন, আমি তো মুসলমান হয়ে গেছি। Allah কয় যে এখন আর তুমি এতদিন ধরে আমার মানুষের উপরে নিজের রাজত্ব চালিয়েছো, এখন কোথায় যাবা? ভাইয়ের আমার, এমনি করে যখনই কোন পয়গম্বর দুনিয়ায় এসেছেন, Allah বলেন প্রতিটি পয়গম্বরের সঙ্গে এরা বিরোধিতা করেছে, তারপরে আমিও তাদের ইন্তেকাম নিয়েছি, ওরা বিরোধিতা করেছে। Allah মুসা আলাইহিস সালামের সঙ্গে, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে, এমনি করে প্রতিটি পয়গম্বরের সঙ্গে তারা বেয়াদবি করেছে, কাউকে করাত দিয়ে চিরেছে, কাউকে জবাহ করেছে, কাউকে টুকরা টুকরা করেছে, কাউকে বা লোহার চিরুনি বানায়া গায়ের গোশতগুলি হাড়ের উপর দিয়ে নামায়া দিয়েছে। Allah রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, দ্বীনের সাথে যারা শত্রুতা করো, আমার নবীদের সঙ্গে যারা বেয়াদবি করো, যারা দ্বীনের সাথে বিরোধিতা করো, শুনে নাও, আলাম ইয়ারাউ কাম আহলাকনা ক্বাবলাহুম মিনাল কুরুনি আন্নাহুম ইলাইহিম লা ইয়ারজিউন। তারা কি দেখে নাই তাদের পূর্বে কত জাতিকেই না আমি ধ্বংস করে দিয়েছি? দেখে নাই তারা কত জাতি ধ্বংস করেছি, আর তারা তাদের কাছে ফিরে আসে নাই। কওমে আদ, কওমে সামুদ, কওমে আয়কা, কওমে নূহ, কওমে কওমে ফেরাউন, এমনি করে কত জাতি দুনিয়া থেকে আমি Allah নিশ্চিহ্ন করে দিলাম। Allah কি প্রচন্ড ক্ষমতা, কি প্রচন্ড ক্ষমতার মালিক, যখন যা খুশি করতে পারে। পারেন না? জোরে বলেন, পারেন না?
ইউরিদ, যা খুশি তিনি তাই করতে পারেন, প্রচন্ড ক্ষমতার মালিক তিনি। মেক্সিকো শহরের কথা আপনারা শুনেছেন, বিরাট শহর, যৌন আবেদনের, যৌন যৌনাচারের, যৌন পাপের লীলাভূমি, রাজধানী মেক্সিকো। জেনা হচ্ছে, ব্যভিচার হচ্ছে, ব্লু ফিল্ম হচ্ছে, শয়তানি হচ্ছে, বদমাশি হচ্ছে, চরম ভাবে হচ্ছে। আর Allah রাব্বুল আলামিন অর্ডার করলেন, বললেন কোন, আর সাথে সাথে হয়ে গেল। কি কোন বললেন? বললেন হ, সমুদ্রের মধ্যে যে তুফান কন না কি কন আপনারা, ঢেউটারে কি কন? ঢেউ। সমুদ্রে যেমন ঢেউ হয়, Allah মেক্সিকোর মাটিকে অর্ডার দিলেন ওই রকম ঢেউ হয়। চিন্তা করেন একটু, সমুদ্রে যে ঢেউ হয় ওই রকম ঢেউ যদি মাটির উপরে হয়, অবস্থাটা কি? যখন মাটির উপরে ঢেউ শুরু হয়ে গেল এমনি করে, আর একশো বিশ তলা, আশি তলা, পঞ্চাশ তলা বিরাট বিরাট বিল্ডিং গুলির করে বর্গা, আর ইটগুলি বন্দুকের গুলির মতো চতুর্দিকে ছুটতে লাগলো। হাজার হাজার মানুষ এক নিমিষের ভিতরে একটা মৃত্যু নগরীতে পরিণত হয়ে গেল, সব স্তব্ধ হয়ে গেল। পারেন না Allah? আমার বন্ধুগণ, কলম্বিয়ার আর্মেরা শহর মাত্র অল্প সময়ের মধ্যে পৃথিবীর ইতিহাস থেকে Allah মুছে ফেলে দিলেন। পঁচিশ হাজার লোক জীবিত সমাধি হয়ে গেল। কি যে ক্ষমতা আমার Allah! তাই বলছেন Allah রাব্বুল আলামিন, কত জাতিকে শেষ করে দিলাম। সুতরাং বিরোধিতা করো না ইসলামের সাথে। এ কথাগুলি বলার কারণ, ইসলামের সাথে বিরোধিতা করো না। তোমরা যে বিরোধিতাটা করো, কেন করতেছো? কেন তোমরা মানুষকে হত্যা করো, কেন শহীদ করে দাও, কেন করতেছো? ওরা তো কোনো খারাপ কথা বলে না, ওরা চুরির কথা বলে না, ওরা ডাকাতির কথা বলে না, ওরা জেনার কথা বলে না, ওরা ব্যভিচারের কথা বলে না, ওরা সুদ ঘুষের কথা বলে না। ওরা বলে জমিন Allah, Allah র আইন চালু করো। কথা তো এইটাই না আর কিছু কথা এইটা কি না? ওরা তো বলে না যে আমারে ঘুষ দাও, সুদ দাও, অথবা আমেরিকার আইন চালু করতে এসেছি, বা ব্রিটেনের আইন চালু করতে এসেছি, বা রাশিয়ার আইন চালু করতে এসেছি, তা তো বলে না। ওরা বলে আমি Allah র দিন কায়েম করতে চাই, নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিন কায়েম করতে এসেছি। এই কথা যখন বলে তখন তোমরা তাদেরকে শহীদ করো, তাদের মেরে দাও, তাদের আঘাতের জায়গায় আঘাত দাও, মায়ের কোল থেকে ছিনাইয়া নাও, মাকে কাঁদাও শহীদ করে করে, যুবক যুবক ছেলেগুলিকে শহীদ করে তার মাকে কাঁদাও, তার বাপকে কাঁদাও। শুনে রাখো, এইভাবে করে প্রকাশ্য যারা শহীদ করলে, যারা মেরে দিলে, মনে রেখে দিও Allah রাব্বুল আলামিন আছে। তুমি যদি কারো মা, কারো কলিজার টুকরা সন্তান শহীদ করে দিয়ে যদি তার মাকে কাঁদায় থাকো, Allah রাব্বুল আলামিন তোমাকেও দুনিয়া থেকে জনমের মতো বিদায় করে দিয়ে তোমার মাকে তোমার বাপকেও কাঁদাবেন। Allah র বিচার আছে, আছে না? জোরে বলেন আছে কিনা? লিখে রাখো, বাড়ি যায় আর ডায়েরিতে লিখে রাখো। যদি কোনো মৃত্যু, কোনো মানুষকে হত্যা করার পরামর্শে তুমি থাকো, হত্যা করার সক্রিয় অংশগ্রহণ করে থাকো, ডায়েরিতে লিখে রাখো আমার এই কথাটি আজকের রাত্রে। অবশ্যই টুডে অর টুমরো তুমি যেভাবে মারছো, কেসি দিয়া, ছুরি দিয়ে, ড্যাগার দিয়ে, খোসায় খোসায় যেভাবে মেরেছো, এর চাইতে জঘন্য নৃশংসভাবে Allah তোমাকে মারবেন, তৈরি থাকো। প্রমাণ, কারো দিকে একটা আঙ্গুল এভাবে যদি দেখান, হাত মুঠ করে কারো দিকে একটা আঙ্গুল দেখালে নিজের দিকে ফিরে থাকে কয়টা? তিনটা ফিরে থাকে। দেখেন এভাবে যদি করতে চান, তার অর্থ আপনার হাত বলে দিচ্ছে অপরে মারিস যদি এক খোসা, তুই খাবি তিন খোসা। আমরা দেখছি, দেখে কথা বলি, পড়াশোনা করে কথা বলি। যারা মানুষের মায়ের বুকের সন্তান, এদেশের মানুষকে যারা মারলো, কত মানুষে মারলো, একটা গুলি দিয়ে শেষ করেছে, Allah তার বুকটাকে হাজারো গুলি দিয়ে ঝাঁঝরা করে দিয়েছেন। দেন নাই? জোরে বলেন, দিয়েছেন কিনা? দিয়েছেন। সুতরাং একটা দুইটা মানুষ মারিয়া, একটা দুইটা ছাত্র মেরে, একটা দুইটা শিক্ষক মেরে তোমরা ইসলামী আন্দোলন বন্ধ করতে পারবে না। সুতরাং আজকে Allah র দেওয়া বিধান কায়েমের জন্য পয়গম্বরেরা যেভাবে জীবন দিয়েছেন, সাহাবায়ে কেরাম যেভাবে জীবন দিয়েছেন, সেভাবে জীবন আপনারা জোরে বলেন তৈরি আছে? আলহামদুলিল্লাহ, তৈরি থাকতে হবে। যে কোনো মুহূর্তে জীবন দিয়েছেন Allah, কে দিয়েছেন? সে Allah জীবন চাইলে দিতে কোনো আপত্তি আছে? কোনো আপত্তি থাকার কথা নয়। আমাদের ইতিহাস রয়েছে, মুসলমানেরা জীবনের মায়া করে নাই। যখনই দ্বীনের প্রশ্নে জীবন দেওয়ার প্রশ্ন হয়েছে, জীবন দিয়েছে, জেল জরিমানা খেটেছে। Allah রাব্বুল আলামিন বলেন, তোমরা যদি এভাবে জান মাল সবকিছু কোরবানি করতে প্রস্তুত থাকো, তাহলেই আমার তরফ থেকে এই ওয়াদা চালু হয়ে যাবে, এই আমার তরফ থেকে এই কথাই আসবে, আলা ইন্না নাসরাল্লাহি করিব। কালকের রোগ আবার শুরু হয়েছে। আমি গতকালও বলেছিলাম, হাজারো লোকের আলোচনা শোনার ডিস্টার্ব আপনারা Allah র হস্তে করবেন না, খুব খারাপ। বন্ধুগণ, ইসলামের মহব্বত, Allah র মহব্বত, Quran এর মহব্বত, স্ত্রী পুত্র পরিজন মা বাপ, সবচাইতে বেশি মহব্বত হতে হবে কলেজায় কার? Allah র আর Allah রসুলের। জোরে বলেন কার? এইটা হলে আপনি পূর্ণ ইমানদার হবেন। ভাইরা আমার, এ ধরনের অনেক ইতিহাস পয়গম্বরেরা দেখিয়েছেন, সাহাবায়ে কেরাম দেখিয়েছেন। আমাদের দেশ হয় উপমহাদেশে বহু মুসলমানেরা, বহু ওলামায়ে কেরাম, আউলিয়ায়ে কেরামে আদর্শ দেখায় গিয়েছেন। ব্রিটিশ শাসনের বিরোধিতা করে এই জমিনে দিন প্রতিষ্ঠার লক্ষ্যে যখন ওলামারা আন্দোলন শুরু করেছিলেন, তার ভেতরে ছিলেন হযরতে জাফর থানেশ্বরী রহমতুল্লাহ আলাইহি। ইসলামী আন্দোলন করার কারণে ব্রিটিশ গভর্নমেন্ট তাকে গ্রেফতার করলো, গ্রেফতার করে তাকে জেলের মধ্যে রাখলো। বিচার যেদিন হলো, বিচারের পরে তার কালাপানি দ্বীপান্তর হয়ে গেল, তাকে দ্বীপান্তরে নিয়ে যাওয়া হবে।
দ্বীপে নিয়ে যাওয়া হবে। তাকে রাস্তায় বের করা হয়েছে, গলায় গলায় শিকল পরানো হয়েছে, কোমরে শিকল পরানো হয়েছে, পায়ে বেড়ি পরানো হয়েছে, হাতে শিকল পরানো হয়েছে। ওই সময়ের একজন জবরদস্ত আলেম তিনি ছিলেন, চুরি করেন নাই, ডাকাতি করেন নাই, জেনা ব্যভিচারের প্রশ্নই তো ওঠে না। শুধুমাত্র ইসলামের কারণে, Allah র দ্বীনের কারণে এত বড় আলেমের গলায় শিকল, কোমরে শিকল, পায়ে শিকল, শিকল পরাইয়া টানতে টানতে রওনা করাই দিয়েছে। রাস্তার দুই দিকে অসংখ্য জনসাধারণ দাঁড়িয়ে দেখতেছে। মাওলানা জাফর থানেশ্বরী তিনি সুন্দর করে হেঁটে যাচ্ছেন, মুখের ভিতরে কোনো ভাব, কোনো চিন্তা, কোনো চিন্তার লেশ মাত্র নাই। খুশি মনে তিনি চলে যাচ্ছেন, দ্বীনের জন্য কবুল করে নিতেছেন শাস্তি। যেতে যেতে এক জায়গায় গিয়ে থমকে দাঁড়িয়ে গেলেন। পুলিশকে বললেন একটু দাঁড়াও। তিনি দেখলেন জনতার ভিড়ে একটা বাচ্চা কোলে নিয়ে বোরখা পরিহিতা একটা মেয়ে লোক এক জায়গায় দাঁড়ানো। মাওলানা দাঁড়িয়ে গেলেন। ওই বোরখা পরিহিতা মেয়েটি ছিল, মেয়ে লোকটি ছিলেন ওনার বেগম, স্ত্রী। চোখের পানি ফেলে বলছেন, হুজুর আপনি তো চলে যাচ্ছেন, কিন্তু আমাকে আপনি কি বলে যাচ্ছেন? আমি কোথায় থাকবো? আমাদের বাড়ি ঘরটাও তো জ্বালায় দিয়েছে, থাকার জায়গাও নাই, আমি কোথায় যাব? মাওলানা থানেশ্বরী রহমতুল্লাহ আলাইহি তিনি বললেন, ও বিবি, তোমাকে আমি সেই কথাই বলবো যে কথা আমাদের জাতির পিতা ইব্রাহিম বিয়াল ময়দান, বিয়াবান ময়দানের ভিতরে মরুভূমির মধ্যে পানি নাই, খাবার নাই, বাড়ি নাই, ঘর নাই, সেই জায়গায় যে Allah র হাতে ছেড়ে গিয়েছিলেন ও বেগম তোমাকে আর আমার কলিজার টুকরা সন্তানকে সেই allah রব্বুল আলামিনের হাতে ছেড়ে গেলাম। মুসলমান, ইসলামের ইতিহাস এভাবে তৈরি হয়েছে। যারাই দিন প্রচার করতে এসেছে তাদের সাথে বিরোধিতা হয়েছে, মার হয়েছে। আর মার যদি নাই হলো, বিরোধিতা যদি নাই হলো, তাহলে হক আন্দোলন এটা নয়। যাবেন আপনি ঢাকায়, আপনার সামনে স্টেশন আসতে হবে সীতাকুণ্ড, ফেনী, লাকসাম, তাহলে বুঝতে হবে ঢাকা যাচ্ছে গাড়ি। আর ওই সব স্টেশন না এসে স্টেশন আসতেছে কাপ্তাই, রাঙ্গামাটি, এগুলি আসতেছে, তাহলে কি ঢাকা যাচ্ছে? ঢাকা যাচ্ছে গাড়ি? ঢাকা যাচ্ছে। সুতরাং ইসলামের দাওয়াত যদি আপনারটা হক হয়, তাহলে স্টেশন আসবে বদর, স্টেশন আসবে ওহদ, স্টেশন আসবে আবু জেহেল, স্টেশন আসবে হুনাইন, স্টেশন আসবে ফতে মক্কা, স্টেশন এগুলি আসতে থাকবে। আর দাওয়াত যদি হক না হয়, তাহলে স্টেশন আসতে থাকবে কমলা লেবু, আঙ্গুর, বেদানা, হাদিয়া, তোফা। কথা বুঝতে পেরেছেন? সুতরাং দাওয়াতে হক মানুষের সামনে যখনই পেশ হয়েছে তখনই এই অবস্থা জনগণেরা করেছে।